জুলাই আগস্ট বিপ্লবের পর যে একটা উদ্ভূত পরিস্থিতি তৈরি হলো এবং একটা সরকার গঠিত হলো, তখন অন্য সবাই না বললেও আমি বলেছি যে এই সময়টিতে তারেক রহমান সাহেবের দেশে আসাটা নিরাপদ নয়। আমার তখন এটা মনে হয়েছে এবং আমার তখন ভয় হচ্ছিল। আজকে এই গত 10 মাসে যা হয়েছে, তো এগুলো যে হবে, এরকম একটা পরিস্থিতি হবে, সেটা আমি প্রথম দিন থেকেই আতঙ্কিত ছিলাম এই বিষয় নিয়ে। এবং যখন সেই জুলাই মাসের 10 তারিখ 12 তারিখে আমি কিছু কথা বলা শুরু করলাম জামাত সম্পর্কে, বিএনপি সম্পর্কে, বিএনপির চাঁদাবাজি সম্পর্কে, তারপরে জামাতের কর্মকাণ্ড সম্পর্কে, তারপর ডক্টর মোহাম্মদ ইউনূসের কোনো ভবিষ্যৎ নেই, সে ভালো করতে পারবে না, একেবারে 3-4 দিনের মাথায়, উনি শপথ নেওয়ার 3-4 দিনের মাথায়, তখন যারা শান্তিপ্রিয় মানুষ তারা সবাই আমাকে অশান্তির একটা দূত হিসেবে মনে করলেন যে এই ভদ্রলোক সেই যাকে বলা হয় সব কিছুর মধ্যে নেতিবাচক খুঁজে বেড়ায়। অনেকে গালাগাল শুরু করলেন, যারা আমাকে দীর্ঘদিন ভালোবাসতেন, আমাকে অনেকটা পীরের মতো মান্য করতেন, এরকম অনেক লোক অকথ্য ভাষায় আমাকে নিয়ে ভিডিও বানালো, গালাগাল দিল। এখন দেখা গেল যে যে কাজগুলো তারা করেছে, অর্থাৎ আমি প্রতিবাদ করেছি বা আমি বলেছি যে এরকম হতে পারে, এটা ছিল আগস্ট মাসের একেবারে 10 তারিখ থেকে। কিন্তু সেপ্টেম্বর অক্টোবর মাস থেকে যখন এই পরিস্থিতি শুরু হয়ে গেল, আমি যেগুলো আশঙ্কা করছিলাম, তখন যারা আমাকে গালাগালি করতেন তারা কিন্তু এখন চুপ হয়ে গেছেন। তারা মানে ইতিমধ্যে তাদের যে পক্ষ, সেই পক্ষ তারা অনেকে ত্যাগ করেছেন। যারা জামাতের ছিলেন তারা জামাতে নেই, যারা ডক্টর মোহাম্মদ ইউনূসের ছিলেন তারা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেই, যারা বিএনপির কট্টর সমর্থক ছিলেন সোশ্যাল মিডিয়াতে তারা বিএনপিকে এখন আর সমর্থন করছেন না। তো এই অবস্থাতে প্রায় প্রতিদিনই আনএক্সপেক্টেড, অপ্রত্যাশিত ঘটনা ঘটে যাচ্ছে। তো এখন যে সকল অপ্রত্যাশিত ঘটনা ঘটছে তার মধ্যে সবচাইতে যে বিপজ্জনক ঘটনা পুরো বাংলাদেশকে তটস্থ করে রেখেছে সেটা হলো বিএনপি, জামাত এবং এনসিপি, এই তিনটি রাজনৈতিক শক্তি। তারা যে যেখানে পারছেন, যাদের শক্তি সামর্থ্য আছেন, তারা সেই জায়গাতে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে গিয়ে জনগণের উপর অত্যাচার করছেন অথবা নিজেরা নিজেরা মারামারি করছেন। যেমন দেখা গেল এনসিপির একটা গ্রুপ, জামাতের একটা গ্রুপ, বিএনপির একটা গ্রুপ প্রভাব বিস্তার করার চেষ্টা করছেন, তাদের কাউন্টার গ্রুপটা বাধা দেওয়ার চেষ্টা করছেন এবং এগুলো নিয়ে বহিষ্কার, মারামারি, হানাহানি, এমনকি খুন খারাপি পর্যন্ত ঘটে যাচ্ছে। জামাতের মতো বড় সংগঠনে বহিষ্কার, তারপরে জামাতের মতো বড় সংগঠনে দুর্নীতি, অনিয়ম, ঘুষ, চাঁদাবাজি, তারপরে শেষে অন্য অনৈতিক নারী কেলেঙ্কারি থেকে শুরু করে অন্য যে বিষয়গুলো আসবে, এটা জামাতের যারা শীর্ষ নেতৃত্ব স্বপ্নেও কল্পনা করেননি। 2 নম্বর হলো যে বিএনপির মধ্যে ভ্রাতৃঘাতী সংঘর্ষ, তারপরে দলীয় ক্রন্দল, এরপর চাঁদাবাজি, নিয়োগ, বদলি, দুর্নীতি, অনিয়ম, প্রভাব বিস্তার, টেন্ডারবাজি, যা কিছু হচ্ছে এর মানে হাজার না লাখ ভাগের এক ভাগও বিএনপির যারা নেতৃত্ব তারা নিয়ন্ত্রণ করতে পারছেন না, যারা বিএনপির ভালো মানুষ। এখন কেন্দ্রীয় অফিস বলেন, বিভাগীয় নেতৃত্ব বলেন, উপজেলা নেতৃত্ব বলেন, কেউ পারছেন না। এখানে যে যার মতো করে চালাচ্ছেন এবং সবাই বলার চেষ্টা করছেন যে এখন তারেক রহমান সাহেবের যে উপস্থিতি, এটি বিএনপিকে নিয়ন্ত্রণ করার জন্য বা বিএনপিকে উজ্জীবিত করার জন্য বা বিএনপিকে শৃঙ্খলাবদ্ধ করার জন্য খুবই বেশি গুরুত্বপূর্ণ এবং এটা ছাড়া এই মুহূর্তে সম্ভব নয়। এবং ঘটনাও তাই। ঘটনা তাই হলো যে যদি আপনি ইন্ডিভিজুয়াল বা ইন্ডিপেন্ডেন্ট তারেক রহমান সাহেবকে চিন্তা করেন, তার জীবনের ঝুঁকি, তারপরে তার প্রাণের ঝুঁকি, এটা সেই আগস্ট মাসে যেমন ছিল তার চেয়ে এখন আরও মারাত্মক আকার ধারণ করেছে, এটা সত্য। কিন্তু এই মুহূর্তে বাংলাদেশে তার যে প্রয়োজনীয়তা, সেটা আগস্ট মাসে তার যে প্রয়োজনীয়তা ছিল বাংলাদেশে, তার চেয়ে কোটি কোটি গুণ বেড়ে গেছে। কাজেই তার জীবনের চাইতেও দেশের প্রয়োজনটা এই মুহূর্তে খুব বেশি হয়ে পড়েছে, বিশেষ করে তার দলকে নিয়ন্ত্রণ করার জন্য। এখন তিনি যদি বাংলাদেশে থাকতেন, তিনি যদি সারা বাংলাদেশে ভ্রমণ করতেন, জনগণের সঙ্গে কথা শুনতেন এবং তার দলের যে সকল মন্দ মানুষ, লাঠিয়াল বাহিনী, দুর্নীতিবাজ, তিনি যদি তাদেরকে শাসন করতে পারতেন, তাহলেই বিএনপির জন্য একটা ভালো সময় আগামীতে আশা করা যেত। কিন্তু এখন যে অবস্থা চলছে, এই অবস্থা যদি মোটামুটি মাসখানেক চলতে থাকে, তখন জনাব তারেক রহমান সাহেবের ফিরে আসা, তার ইমেজ, কিংবা তাকে যেভাবে বলা হচ্ছে ভবিষ্যৎ প্রধানমন্ত্রী, দেশনায়ক, এসব তো একেবারেই অসম্ভব একটা বিষয়ে পরিণত হয়ে যাবে। অধিকন্ত বেগম খালেদা জিয়ার যে ভাবমূর্তি, এটাও ধরে রাখা যাবে না। বিএনপি যে সকল শীর্ষ নেতৃবৃন্দ, ধরেন 10-12 যারা আছেন, এই 10-12 জনের মধ্যে সেই 15 দিন আগে যারা কথা বলতেন, আপনি দেখবেন যে গয়েশ্বর বাবু চুপ হয়ে গেছেন, মির্জা আব্বাস চুপ হয়ে গেছেন, মির্জা ফখরুল সাহেব চুপ হয়ে গেছেন, তারপর আরো অনেকে, তাদের কোনো অ্যাক্টিভিটিস নেই। হাল আমলে সালাউদ্দিন সাহেব কথাবার্তা বলতেন, তিনিও গত 3-4 দিন ধরে তেমন কথাবার্তা তিনি বলছেন না। তাহলে কি হলো, কি হচ্ছে বিএনপির মধ্যে, কি হচ্ছে দেশের মধ্যে? ডক্টর মোহাম্মদ ইউনূস পুরো দেশটাকে ছেড়ে দিয়েছেন আল্লাহর মাল হিসেবে, কুল্লু খালাস। ফলে এই আল্লাহর মালে দেশে যে যেখান থেকে পারছেন চেয়ারে বসে সেই সর্বনাশ তিনি করে যাচ্ছেন। ঘটনাটা অনেকটা এরকম যে রোম যখন পুড়ছিল, নিরো তখন বাঁশি বাজাচ্ছিল। তিনি এখন যমুনাতে বসে সংস্কার করছেন, তিনি যমুনাতে বসে ঐক্যমত্যের বৈঠক করছেন, তিনি যমুনাতে বসে চিন্তা করছেন যে ইংল্যান্ড থেকে তিনি যে একটা মহামূল্যবান পুরস্কার নিয়ে এলেন ব্রিটেনের রাজার কাছ থেকে, এরকম আরেকটি পুরস্কার ডোনাল্ড ট্রাম্পের কাছ থেকে কত দ্রুত আনা যায়। অ্যাটলিস্ট আর কিছু না হোক, তার বন্ধু মালয়েশিয়ার যে প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম, তার সঙ্গে কিছু একটা করা যায় কিনা। এই কারণ হলো উনি বিদেশে না গেলে, বিদেশি লোকদের সাথে ওনার উঠা বসা না হলে ওনার পেটের ভাত হজম হয় না এবং হবে না। ঠিক এরকম একটা অবস্থায় তিনি পুরো দেশটাকে আল্লাহর মাল রূপে ছেড়ে দিয়েছেন। আর এই সুযোগ নিয়ে আপনি এই ঢাকা শহর থেকে শুরু করে সারা বাংলাদেশ সূর্য ডোবার সঙ্গে সঙ্গে একটি ভয়াবহ ভূমিতে পরিণত হচ্ছে, রীতিমতো জঙ্গলে পরিণত হচ্ছে। মহাসড়কে ডাকাতি হচ্ছে এবং গ্রাম্য রাস্তা থেকে শুরু করে জেলা ডিস্ট্রিক্ট বোর্ডের যে রাস্তাগুলো রয়েছে সেখানে গাছ ফেলে ডাকাতি করা হচ্ছে। ডাকাতির সঙ্গে সঙ্গে ঘুষ, দুর্নীতি, মামলা এসব কিছু চলছে। আর এই যেহেতু ক্ষমতার যে বলয়